হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে আসলাম আমাদের এই ছোটোখাটো বাগানটার কাছে, কারণ একটু আগে লাইভ, একটু আগেই মানে ভিডিওটা শুরু করলাম এখনই। তো কিছুক্ষণ আগে আমি লাইভ শেষ করলাম। তো লাইভ শেষ করার পরে এখন আমি এই বাগানের ফুলগুলো দেখার জন্য চলে আসলাম। ফুল ফুটেনি, কিন্তু কলি অনেক এসেছে। অনেকেই জানেন আমাদের হিন্দু ধর্মে ফুল একটু বেশি লাগে, কারণ পুজো দিতে হয়। তো তার জন্য গাছ মানে ফুলের বাগান তৈরি করেছে আমার শাশুড়ি মা। আর আজকে তো ফুলের কিছু টব নিয়ে গেল বাইরে, আমাদের দরজার সামনে লাগাই দিল। দেখাবো কিন্তু আমি আপনাদের। আর দেখেন আমি কিছু এখানে শাক সবজি, এগুলো হচ্ছে আলু শাক। আলু শাকগুলো কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আমার খুবই ভালো লাগে। আলু শাক সাধারণত আমি খুবই পছন্দ করি, যার জন্য মিষ্টি আলু শাক কিন্তু এটা সাধারণত খুবই পছন্দ করি, খুবই ভালো লাগে। আর এই শাকটা যদি সুন্দর করে রান্না করা যায়, রসুন ভেজে তেলের মধ্যে সুন্দর করে একটা ঘ্রাণ চলে আসে কিন্তু, তাতে এই শাকগুলো দিলে ভালোই লাগে, আমার খুব পছন্দ। তো আমাদের এখানে হচ্ছে অনেক একটা বিশাল বড় গাছ ছিল, সেটা কেটে ফেলা হয়েছে। আর সেটাকে বলে সজনা গাছ। সজনা গাছ কেটে ফেলা হয়েছে, কারণ সজনা কেউ খেতে পছন্দও করে না বেশি একটা। আর ও সবাই ভাবছিল এই গাছটা অযথা পড়ে আছে, তো অযথা না, আসলে এখন সজনা গাছ নেই, এখন বুঝতেছি। থাকলে অনেক ভালো হতো, অনেক সজনা পাতা দিয়ে অনেক কিছু তৈরি করে খাওয়া যায় কিন্তু। আজকের বিকেলটা অনেক সুন্দর, অনেক সুন্দর ওয়েদার। কিছুক্ষণ আগে একটু রোদ রোদ ছিল, প্রচুর পরিমাণের গরম ছিল, কিন্তু বিকেল থেকে একদম সেই রকম বাতাস এবং আকাশও ডাকছে, মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে। তো এখানে থাকবো না, প্রচুর পরিমাণে মশা, খুবই মশা। তবে আমার এই বাগানটায় আসতে আমার খুবই ভালো লাগে, আর একটু আড্ডা দিতেও ভালো লাগে। দেখেন এখানে আমাদের গাছের মরিচ, প্রচুর পরিমাণের মরিচ ধরেছে। এবার আমরা বেশিরভাগ আমাদের গাছের মরিচেই খেয়েছিলাম। বাইরে আবার গাছ আমার শাশুড়ি গাচ্ছে, তাই দেখতে যাব, আপনাদেরকেও দেখাবো। খুবই শান্ত পরিবেশ, খুবই জাস্ট ওয়েট। এই গাছগুলো এখানে গাড়া হয়েছে। আমাদের বাড়ির সামনে।
এই জবা ফুলের গাছটায় অনেক প্রচুর পরিমাণে লাল জবা ফুল ধরেছিল, বাসায় ছিল, কিন্তু বাসায় একটু রোদের প্রবলেম, রোদ কম, যার জন্য বাইরে এটাকে দেওয়া হয়েছে। এখন থেকে বাইরেই থাকবে, আমাদের বাড়ির গেটের সামনে। এটা হচ্ছে আমাদের বাড়ির গেট, এই গেটটা না, এই গেট। তুলসী গাছ। তো আজকে সবাই ভালো থাকবেন, সবাইকে ভালোবাসা রইল। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। নমস্কার সবাইকে।